হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা জীবন বিজ্ঞান ও পরিবেশ ভাবনা দশম শ্রেণীর, রাইটার হচ্ছে hazra & acharya, prantik প্রকাশনীর বই। এই বইটির আমরা তৃতীয় নাম্বার অধ্যায়ের অনুশীলনের সমাধান করব। ওকে, চলো দেখো, অধ্যায়ের নাম হচ্ছে বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ অধ্যায়ের নাম। বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লিখো। তাহলে নাম্বার ওয়ান প্রশ্ন, নাম্বার ওয়ান প্রশ্ন বলছে, মটর গাছের প্রদত্ত বৈশিষ্ট্যগুলির মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি হলো ড্যাশ। তাহলে এর সঠিক উত্তর হবে কুঞ্চিত বীজ, অপশন নাম্বার এ সঠিক উত্তর। নাম্বার দুই, গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর জননের এফ টু জনুতে উৎপন্ন বিবিআরআর ও বিবিআরআর জিনোটাইপ দুটির সংখ্যার অনুপাতটি কি? দুইয়ের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি সঠিক উত্তর four is to one. Number three, R R Y Y ফিনোটাইপযুক্ত মটর গাছ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয় তা নির্ধারণ করো। তাহলে তিনের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ সঠিক উত্তর এক ধরনের। নেক্সট নাম্বার চার, নাম্বার চার হচ্ছে প্রদত্ত কোন দুটি জিনোটাইপ মটর গাছের কুঞ্চিত হলুদ ফিনোটাইপের জন্য দায়ী তা বাছাই করো। তো চারের সঠিক উত্তর হবে option number D, option number D. Number five, B B R R জিনোটাইপযুক্ত guinea pig থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়? তাহলে পাঁচের সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ দুই ধরনের। ওকে, চলো নেক্সট। ছয় নাম্বার, নিচের কোনটি বংশগতির পরীক্ষায় মেন্ডেলের সাফল্যের কারণ বলে তুমি মনে করো? এ এ তাহলে ছয়ের সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি সঠিক উত্তর। ছয় নম্বরের সঠিক, বাবা রে অপশন বিরাট বড় বড় তো। ছয় নম্বর সঠিক উত্তর।
নাম্বার সাত, মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা প্রদত্ত যেটি নিয়ন্ত্রিত হয় না তা হলো, সাতের সঠিক উত্তর হবে option number B haemophilia. Next number eight, প্রদত্তর মধ্যে কোনটি প্রকট গুণ তা শনাক্ত করো। তাহলে আটের সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি সঠিক উত্তর। নাম্বার নাইন, প্রদত্ত যে জিনোটাইপটি উভয় লোকাসের জন্যে হোমোজাইগাস তা স্থির করো। তাহলে নয়ের সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি সঠিক উত্তর বিবিআরআর। নাম্বার দশ, সাদা বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ শনাক্ত করো। তাহলে দশের সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি। এগারো নম্বর, অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়। তেরো নম্বর, ও বারো নম্বর, এগারো নম্বরের উত্তর বললেন না, দাঁড়াও ওয়েট, তাহলে এগারোর সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, এ ও বি উভয়। দুই নম্বর বারো নম্বর, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকরায়ন পরীক্ষায় এফ টু জনুতে ফিনোটাইপের অনুপাত। তাহলে বারোর সঠিক উত্তর হবে option number D, option number D. Number তেরো, মেন্ডেলের এক সংকর জনন সংক্রান্ত কোন তত্ত্বটি সঠিক নয় তা নির্বাচন করো। তো তেরোর সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি।
ওকে, চলো নেক্সট চোদ্দ নাম্বার, বর্ণান্ধতা সংক্রান্ত নিচের কোন বক্তব্যটি সঠিক তা স্থির করো। তাই চোদ্দোর সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি। নাম্বার পনেরো, মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতি হলো, তাহলে এর সঠিক হবে পনেরোর সঠিক উত্তর হবে option number B X X X Y পদ্ধতি। ওকে, ষোলো নাম্বার, অটোজোম বাহিত, পনেরো নম্বর বলছে অটোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত রোগটি হলো, ষোলো নম্বর প্রচ্ছন্ন জিন ঘটিত রোগটি হলো, ষোলো সঠিক উত্তর হবে option number D thalassemia. Number সতেরো, পিতা ও মাতা উভয়ই থ্যালাসেমিয়ার বাহক হলে ওই দম্পতির যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়ার আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? তাহলে সতেরোর সঠিক উত্তর হবে option number B twenty five percent. Number আঠারো, হিমোফিলিয়ার জন্যে দায়ী জিনটি স্ত্রীলোকের একটি এক্স ক্রোমোজোমই থাকলে তারা হবে কি? তাহলে আঠারোর সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ বাহক। নাম্বার উনিশ, হিমোফিলিয়ার বাহক মাতা ও স্বাভাবিক পিতার কন্যা সন্তানদের হিমোফিলিয়ার আক্রান্ত হওয়ার সম্ভাবনা হলো, তাহলে উনিশের সঠিক উত্তর হবে option number D zero percent. কুড়ি নম্বর, হিমোফিলিক পুত্র ও স্বাভাবিক কন্যা রয়েছে এমন পিতামাতার সম্ভাব্য জিনোটাইপ কি কি হতে পারে তা প্রদত্তগুলি থেকে নির্ধারণ করো। তাহলে কুড়ির সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি ওকে, চলো নেক্সট। এবার আমরা আসি অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। তাহলে দেখো নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান বলছে যে কালার চেঞ্জ, মটর গাছের ভিন্ন ভিন্ন ড্যাশ একই ফিনোটাইপ দেখাতে পারে। তাহলে একের সঠিক উত্তর হচ্ছে জিনোটাইপ। একই জিনোটাইপ না ভিন্ন ভিন্ন জিনোটাইপ একই ফিনোটাইপ দেখাতে পারে। তাহলে আমার সঙ্গে সঙ্গে তোমরা নোট করে নাও উত্তর জিনোটাইপ। ওকে, নেক্সট দুই নাম্বার, রোলার জীব জোড়ার ক্ষমতা সম্পূর্ণ জিনটি ড্যাশ। তাহলে দুইয়ের সঠিক উত্তর হবে প্রকট, প্রকট। ওকে, চলো নেক্সট তিন নাম্বার, বীজের কুঞ্চিত আকার একটি ড্যাশ বৈশিষ্ট্য। তো তিনের সঠিক উত্তর হবে প্রচ্ছন্ন, প্রচ্ছন্ন। নাম্বার চার, ড্যাশ প্রকটতার ক্ষেত্রে পৃথক ভবন সূত্র খাটে না। তা চারের সঠিক উত্তর হবে অসম্পূর্ণ, অসম্পূর্ণ। ওকে, নেক্সট পাঁচ নাম্বার, ড্যাশ হলো একটি লিঙ্গ সংযোজিত জিন দ্বারা সৃষ্ট রোগ। তাহলে পাঁচের সঠিক উত্তর হবে হিমোফিলিয়া বা বর্ণান্ধতা। তাহলে পাঁচ নাম্বার, হিমোফিলিয়া বা বর্ণান্ধতা। ওকে, চলো নেক্সট ছয় নাম্বার, হিমোফিলিয়ার জন্য দায়ী জিনটি প্রচ্ছন্ন হওয়ার একমাত্র ড্যাশ অবস্থায় এই রোগের লক্ষণগুলি প্রকাশ পায়। তাহলে পাঁচের ছয়ের সঠিক উত্তর হবে শূন্যস্থানে যে হোমোজাইনাস জাইগাস। ছয়ের সঠিক উত্তর হবে হোমোজাইগাস। ওকে, ক্লিয়ার। চলো নেক্সট প্রশ্ন, ছয় নাম্বার, সাত নাম্বার, হিমোফিলিয়া রোগের ক্ষেত্রে মহিলারা বেশিরভাগই ড্যাশ হয়। তাহলে সাতের সঠিক উত্তর হবে বাহক, বাহক হয়। ওকে, চলো আট নাম্বার, মানুষের পপুলেশন এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিনঘটিত একটি রোগ হলো ড্যাশ। তাহলে আটের সঠিক উত্তর হবে বর্ণান্ধতা। ওকে, তারপরে নয় নাম্বার কোশ্চেন, বর্ণান্ধতার জন্যে দায়ী জিন মানুষের ড্যাশ ক্রোমোজোমে অবস্থিত, এক্স ক্রোমোজোমে, এক্স ক্রোমোজোমে। চলো নেক্সট, দেখো সত্য মিথ্যা নিরূপণ করো, সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। তোমাদের একটি কথা বলে রাখি, তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে জীবনবিজ্ঞান ছাড়াও পেয়ে যাবে ইতিহাস, ভূগোল, ভৌতবিজ্ঞান চ্যানেলের প্লে লিস্টে যাবে, সেখান থেকে তোমরা ক্লাসগুলি দেখে নেবে। ওকে, বিভিন্ন ধরনের রাইটারের অনুশীলনীর সমাধান তোমরা এই মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে। দেখো নাম্বার ওয়ান, যে টি ও টি গ্যামেট দ্বয়ের মিলনের ফলে হোমোজাইগোট উৎপন্ন হয়। তাহলে এক নাম্বারটা হবে তোমার সিলেক্ট আছে না, এক নাম্বারটা হবে মিথ্যা। নাম্বার দুই, মেন্ডেলের মটর গাছের এক সংকর জনন পরীক্ষায় প্রথম অপত্য জনুতে পঁচাত্তর পার্সেন্ট বিশুদ্ধ লম্বা মটর গাছ পেয়েছিলেন। তাহলে দুইয়ের সঠিক উত্তর হবে, তাহলে এটা হবে মিথ্যা, দুই নম্বর। তিন নাম্বার, মটর গাছের ফুলে প্রয়োজন অনুসারে স্বপরাগযোগ বা ইতর পরাযোগ ঘটে ঘটানো যায়। তাহলে তিনের সঠিক উত্তর এটি হবে সত্য। নাম্বার চার, ওয়াই ওয়াই আর আর জিনোটাইপ প্রযুক্ত মটর গাছ থেকে কেবলমাত্র এক ধরনের গ্যামেট উৎপন্ন হয়। চারের চার নম্বর হয়ে যাবে মিথ্যা। দুই জোড়া বিপরীত দুই জোড়া বিপরীত বৈশিষ্ট্য নিয়ে সংকরায়ন পরীক্ষা করা হলে তাকে দ্বিসংকর জনন পরীক্ষা বলা হয়। পাঁচ নম্বর হবে মিথ্যা। নাম্বার ছয়, মটর ফুল একলিঙ্গ হওয়ায় হওয়ায় মটর গাছে স্বপরাগযোগ এবং প্রজননে ইতর পরাযোগ ঘটনা ঘটানো যায়। তাহলে ছয় নম্বর হবে মিথ্যা। নাম্বার সাত, মানুষের ডিম্বাণুতে লিঙ্গ নির্ধারক একজোড়া সেক্স ক্রোমোজোম থাকে। তাহলে সাত নাম্বার হবে মিথ্যা। নাম্বার আট, মানুষের লিঙ্গ নির্ধারণে স্ত্রীর কোনো ভূমিকা নেই। আট নম্বর হচ্ছে সত্য। নাম্বার নয়, নাম্বার নয় নাম্বার দেখো যে যদি কোনো মটর গাছে টিটি বা টেটিচ বৈশিষ্ট্য থাকে তবে অ্যালিলের সাপেক্ষে মটর গাছটি হেটেরোজাইগাস হয়। তাহলে নয় নম্বর হবে মিথ্যা। নাম্বার দশ, মেন্ডেল তার বংশগতি সংক্রান্ত পরীক্ষাগুলির বর্ণনায় জিন শব্দটি ব্যবহার করেছিলেন। তাহলে দশ নম্বর হবে মিথ্যা। এবার আসি বাম স্তম্ভ ডান স্তম্ভ। দেখো এক নাম্বার যেটা আছে সেটার উত্তর হবে D. Okay, D number. D number আছে তোমার যে nine is to nine is to three is to three is to one. Okay, তাহলে এক নম্বরের জায়গাটাতে তোমরা এখানে ডি লিখে নাও। চলো তারপরে নেক্সট দুই নাম্বার লোকাস, তাহলে দুই নাম্বার লোকাসটা হয়ে যাবে এ। ওকে, এ কি ছিল? এ হচ্ছে তোমার ক্রোমোজোমের জিনের অবস্থান, ক্লিয়ার। তারপরে তিন নাম্বার হিমোফিলিয়া, তাহলে হিমোফিলিয়া হচ্ছে সি।
যৌন ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন রোগ। নাম্বার চার থ্যালাসেমিয়া, চার নাম্বার হবে বি অটোজোম বাহিত বংশগত রোগ। নাম্বার ভি পাঁচ নাম্বার, তাহলে এটি হবে এফ গৌণ খাঁজ। ওকে, চলো আমরা নেক্সট প্রশ্নতে যাই। দেখো, একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। নাম্বার ওয়ান যে বলছে জিনেটিক্স কথাটির প্রবর্তক কে? তাহলে একের সঠিক উত্তর হবে বিজ্ঞানী বেটসন। ওকে, তাহলে এক নম্বরের সঠিক উত্তর বিজ্ঞানী বেটসন, বেটসন। ওকে, তারপরে নাম্বার দুই নাম্বার, মানুষের মধ্যে বংশানুক্রমে সঞ্চালিত একটি প্রকরণের উদাহরণ দাও। তাহলে দুইয়ের সঠিক উত্তর হবে মুক্তলতি, মুক্তলতি। ওকে, তারপরে নেক্সট, প্রকরণ কোথায় ঘটে? তিন নাম্বার বলছে প্রকরণ কোথায় ঘটে? জিনে। তাহলে তিনের সঠিক উত্তর হবে জিনে। চার নাম্বার, চার নাম্বার বলছে মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষায় প্রাপ্ত দ্বিতীয় অপত্য জনুর জিনোটাইপ অনুপাতটি লেখো। তাহলে চারের সঠিক উত্তর হবে one is to two is to one. Okay, পাঁচ নম্বর, প্রকট বৈশিষ্ট্য কি? দেখো তাহলে এটি তোমরা পেয়ে যাবে পেজ নাম্বার তেহাত্তর নাম্বার পেজে। ওকে, বলছি তোমাদের যে তেহাত্তর নাম্বার পেয়ে যাবে, দিয়ে লিখবে যে বৈশিষ্ট্য বা জিন হোমোজাইগাস ও হেটেরোজাইগাস উভয় অবস্থানে ফিনোটাইপ প্রকাশিত হয় তাকে প্রকট বৈশিষ্ট্য বলে। লিখে নাও আমার শুনে শুনে। তারপরে চলো সাত নাম্বার, মানুষের একটি প্রকট বৈশিষ্ট্য লেখো। তাহলে মুক্তলতি প্রকট জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। ক্লিয়ার? মুক্তলতি প্রকট জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়, লিখে নাও। তারপরে সাত নাম্বার, সংকরায়ন কি? সংকরায়ন হচ্ছে তোমরা এটা পেয়ে যাবে পেজ নাম্বার সাতেরটা বলছি, পেজ নাম্বার বাহাত্তর, ওকে, সেভেন্টি টু নাম্বার পেজে সংকরায়ন সাত দাগে যেটা আছে, যে পয়েন্ট করা আছে সংকরায়ন, ওটা পুরোটা লিখে দিবে। ওকে, এই পদ্ধতি কি গাছ সৃষ্টি পদ্ধতি সংকরায়ন, বুঝতে পারলে? তাহলে তারপরটা বলছি, ওটা পুরোটা লিখবে। আট নম্বর, আট নম্বর বলছি একটি জীব একটি চরিত্রের জন্য বিশুদ্ধ হলেও আর একটি চরিত্রের জন্যে অন্য কি হতে পারে? তাহলে আটের সঠিক উত্তর হবে সংকর হতে পারে। তাহলে আটের সঠিক উত্তর হবে সংকর হতে পারে। তারপরে কোশ্চেন দেখো নয় নাম্বার, সংকর জীব কাদের বলে? তাহলে এটি পেয়ে যাবে তোমরা পেজ নাম্বার সেভেন্টি টু, বাহাত্তর নাম্বার পেজে। চলো বলছি কোথা থেকে লিখবে, সংকর জীব কাদের বলে না। তো সাত নাম্বার দেখো পয়েন্ট করা আছে সাত নাম্বারে। আট নাম্বারে নিচের দিকে দেখবে বাহাত্তর নাম্বার পেজে, বা আমি বলছি লিখে নাও, বিপরীত যে কোনো চরিত্রের জন্য দায়ী একই লোকাসে অবস্থিত অ্যালিল বা জিন দুটি বিপরীত বৈশিষ্ট্যবাহী হলে তাকে সংকর জীব বলা হয়। ক্লিয়ার? চলো তারপরে দশ নাম্বার, কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটায় কারণটি কি? এটা তোমরা পেয়ে যাবে তোমাদের বইয়ের ছিয়াশি নাম্বার পেজে। এই নাম্বার ছিয়াশিতে যাও, দিয়ে তোমরা এখানে যে দুই নাম্বার দিকে দেখবে মিডিলে জেনে রেখো আছে, ওকে, পেজ নাম্বার ছিয়াশিতে জেনে রেখো বলে একটা পয়েন্ট আছে, তার উপরে দেখো হিমোফিলিয়া বলে পয়েন্ট আছে, কারণটা লিখবে, কারণ থেকে নিয়ে একবারে তবে স্ত্রী হিমোফিলিক হবে। ওকে, এই পর্যন্ত বাস। চলো নেক্সট এগারো নাম্বার, ওই যে মেন্ডেলের দ্বিসংকর জননের পরীক্ষায় এফ টু জনুতে প্রাপ্ত ফিনোটাইপ অনুপাতটি লিখো। এগারো নম্বরের সঠিক উত্তর হচ্ছে nine is to three is to three is to one. বারো, মেন্ডেল তার দ্বিসংকর জননের পরীক্ষা থেকে কোন সূত্র সূত্রে উপনীত হয়েছিল? তাহলে বারোর সঠিক উত্তর হবে দ্বিতীয় সূত্র, স্বাধীন সঞ্চরণ সূত্র। ওকে, যেটা স্বাধীন, তাহলে দ্বিতীয় সূত্র, যেটাকে বলা হয় স্বাধীন সঞ্চরণ সূত্র। ওকে, চলো নেক্সট তেরো নম্বর, থ্যালাসেমিয়া রোগীদের অ্যানিমিয়া হয় কেন? তাহলে লিখবে আরবিসি তাড়াতাড়ি বিনষ্ট হওয়া এবং অনেক কম পরিমাণে হিমোগ্লোবিন তৈরি হওয়ায় হওয়ার কারণে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে অ্যানোফিয়া অ্যানিফিয়া হয়। ওকে, অ্যানিমিয়া হয়। তারপরে চলো চোদ্দ নাম্বার, বর্ণান্ধতার জন্য দায়ী জিন মানুষের কোন ক্রোমোজোমে অবস্থিত? তাহলে চোদ্দ সঠিক উত্তর হবে চোদ্দ নাম্বার এক্স ক্রোমোজোমে, এক্স ক্রোমোজোমে। পনেরো নাম্বার, ফটোপসিন কি? লিখে নাও যে রেটিনার কোনো কোষের মধ্যে বর্ণ সংবেদী রঞ্জক সৃষ্টিকারী এক প্রকার বিশেষ প্রোটিন হলো ফটোপসিন। তারপরে ষোলো নম্বর, স্ত্রীলোককে হোমোগ্যামেটিক লিঙ্গ বলা হয় কেন? ষোলো সঠিক উত্তর হবে, তোমরা এটা পেয়ে যাবে page number eighty four number পেজে। ওকে, তো বলছি লিখে নাও, যেহেতু মহিলাদের সমস্ত গ্যামেটেই এক ধরনের এক ধরনের এই এই ধরনের এক ধরনের এই জন্যে মহিলাদের হোমোগ্যামেটিক বলা হয়। চলো নেক্সট সতেরো নাম্বার, গিনিপিগের ক্ষেত্রে বিবিআরআর ও বিবিআর জিনোটাইপ দুটির ফিনোটাইপ কি? থ্রি।
নেক্সট প্রশ্ন আঠারো নম্বর বলছে থ্যালাসেমিয়ার জন্য দায়ী জিন মানুষের কোন ধরনের ক্রোমোজোম বহন করে? তাহলে এটি হবে অটোজোম, অটোজোমাল, অটোজোমাল। উনিশ নম্বর, এক সংখ্যক জননে এফ টু জনুতে জিনোটাইপের সংখ্যা কত? One is to two is to one. কুড়ি নম্বর, হলুদ গোল মটর বীজের জিনোটাইপ লেখো। তাহলে এর সঠিক উত্তর হবে আর আর ওয়াই ওয়াই। ক্লিয়ার? চলো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you, all the best.